আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা বাসায় পড়ে থাকা পুরাতন চুড়িগুলো দিয়ে আবার নতুন করে চুড়ি তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি এই চুড়িগুলো তৈরি করেছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি দুইটা চুড়ি, তারপর আমি নিয়ে নিয়েছি লাচ্ছি সুতা। লাচ্ছি সুতাটা আমি দশ থেকে বারোটা পিস একসাথে করে নিয়ে নিয়েছি। তারপর আমি মাথার যে অংশটা এটা আমি সমান করে একটি কেচির সাহায্যে কেটে নিয়েছি। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এই সুতার মাথায় চুড়ির সাথে আটকে দিচ্ছি। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে আটকে নিচ্ছি। এই চুড়িগুলো হচ্ছে আমার মার অনেক পুরাতন চুড়ি, সেগুলো পরে না, তার কাছে এরকম অনেক চুড়ি আছে। বাঙালি মহিলারা তারা সবসময় এই ধরনের চুড়িগুলো পরে, আর যখন এগুলোর ডিসকালার হয়ে যায় তখন তারা আর এই চুড়িগুলো ব্যবহার করে না, এভাবে ফেলে রাখে। তো আমার মার কাছে এরকম অনেকগুলো চুড়ি আছে, তা আমি সেখান থেকে এক জোড়া চুড়ি নিয়েছি। আমার চুড়িতে সুতা পেঁচিয়ে নেওয়া শেষ। সুতার যে শেষের মাথাটা আছে এটা আমি সমান করে কেটে নিচ্ছি। তারপর আমি বেশি করে আঠা দিয়ে আটকে দিচ্ছি। আমি ভালোভাবে আঠা দিয়ে আটকে সুতার যে শেষের অংশটা আছে এটা কেচির সাহায্যে কেটে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি লাচ্ছি সুতা ডাবল করে। চুড়ি বেসটা যখন ভালোভাবে শুকিয়ে এসেছে তারপর আমি আবার কাজ করা শুরু করেছি। লাচ্ছি সুতার মাথায় আমি একটু ফ্যাব্রিক গ্লু দিয়ে চুড়ির সাথে আটকে নিয়েছি। আপনারা চাইলে সুতার যে গ্যাপের অংশটুকু আছে এখানে চাইলে চুমকি বা মিরর অ্যাড করতে পারেন, এতেও সুন্দর লাগবে। ফ্যাব্রিক বা সুতার কাজ করে সবসময় ফ্যাব্রিক গ্লু গুলো ইউজ করার চেষ্টা করি, এগুলো খুব ভালোভাবে আটকে থাকে। আমার পেঁচে নেওয়া শেষ। তারপর আমি একটি কেচির সাহায্যে কেটে নিয়ে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আটকে দিচ্ছি। আমার চুড়িটা তৈরি করে নেওয়া শেষ। অফ ক্যামেরা আমি আরো একটি চুড়ি তৈরি করে নিয়েছি। আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি এই মাঝের যে জোড়াটা আছে চুড়ির এটা কিভাবে তৈরি করেছি। অবশ্যই আমার পূর্বের ভিডিওতে আপনারা দেখে নেবেন আমি এই চুড়িগুলো কিভাবে তৈরি করেছিলাম। চুড়ির সেটটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।